আজ শুরু হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশন। গতকাল সব দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন লোকসভার অধ্যক্ষ মীরা কুমার। অধিবেশন যাতে মসৃণভাবে চলে সেজন্য সবার কাছে আবেদন জানান তিনি। যদিও খুচরো ব্যবসায় বিদেশি বিনিয়োগ, দুর্নীতি, মূল্যবৃদ্ধি সহ নানা ইস্যুতে অধিবেশন উত্তপ্ত হওয়ার ইঙ্গিত দিয়ে রেখেছে বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলি। এফডিআই ইস্যুতে সংসদে অনাস্থা প্রস্তাব আনার কথা ঘোষণা করতে চলেছে তৃণমূল। এ ব্যাপারে অন্য বিরোধী দলগুলির সমর্থন পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। অন্যদিকে সিপিএম এর পথে হেঁটে বিজেপি এ ব্যাপারে ভোটাভুটি ও আলোচনার জন্য নোটিশ দিয়েছে। একই দাবি জানিয়েছে সিপিএম। কুড়ি ডিসেম্বর পর্যন্ত চলবে শীতকালীন অধিবেশন। অধিবেশন বসবে কুড়ি দিন। এই অধিবেশন ইউপিএ সরকারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় পঁচিশটি বিল অধিবেশনে পাশ করানোর চেষ্টা করা হবে, যার মধ্যে রয়েছে লোকপাল, জমি অধিগ্রহণ, খাদ্য সুরক্ষা, বিমা ও পেনশন বিল।
দু হাজার আটের ছাব্বিশে নভেম্বর বাণিজ্যনগরীর ঘুম কেড়ে নিয়েছিল কসাবরা। প্রাণ গিয়েছিল একশো ছেষট্টি জনের। ঘটনার পর কেটে গিয়েছে চার বছর। দুঃস্বপ্নের সেই স্মৃতি এখনও টাটকা মুম্বাই তথা গোটা দেশবাসীর মনে। চার দিন পরও এবছরও ফের আসবে সেই ছাব্বিশ, কিন্তু ছাব্বিশের আগে একুশেই কসাব মুক্ত হল মুম্বাই। বারো তারিখেই কসাবকে আর্থার রোড জেলে জানিয়ে দেওয়া হয়েছিল ফাঁসির কথা। এরপর উনিশ তারিখ পুনের ইয়েরওয়ারা জেলে স্থানান্তরিত করা হয় তাকে। সই করিয়ে নেওয়া হয় মৃত্যু পরোয়ানায়। নিশ্চুপ ছিল কসাব, কিন্তু একুশ তারিখ সকালে আর স্বাভাবিক থাকতে পারেনি সে। জেল সূত্রে খবর, চোখে মুখে আতঙ্কের ছাপ ছিল স্পষ্ট। ভোরে ঘুম থেকে উঠে প্রার্থনা করেছিল। শেষ ইচ্ছে কি নিয়ম মাফিক জানতে চাওয়া হয়েছিল। আম্মিকে জানিয়ে দেবেন, ব্যাস এই তিনটে শব্দই উচ্চারণ করেছিল কসাব। তারপর সকাল সাড়ে সাতটা, সফল অপারেশন এক্স। কসাবের ফাঁসির পর হাঁপ ছেড়ে বেঁচেছে আর্থার রোড জেল কর্তৃপক্ষ। আর্থার রোড জেলই চার বছর ধরে কসাবের ঠিকানা ছিল।
মন্ত্রিসভা রদবদলের মধ্যে দিয়ে কার্যত পুরস্কার তিরস্কারের নীতি চালু করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রিসভা থেকে একজনই মাত্র বাদ পড়লেন, শ্যামল মণ্ডল। রাজনৈতিক মহলে দীর্ঘদিন ধরেই খবর ছিল যে মুখ্যমন্ত্রী তাঁর কাজে বিন্দুমাত্র খুশি নন, তাই মমতা তাকে সরিয়ে দেওয়ায় খুব একটা অবাক নয় কেউই। একই কথা প্রযোজ্য রচপাল সিংহের ক্ষেত্রেও। তবে সংখ্যালঘু সম্প্রদায়ের হওয়ায় রচপাল সিংহের ওপর শ্যামল মণ্ডলের মতো কোপ পড়ল না। যদিও তাকে পরিকল্পনা উন্নয়নের মতো অত্যন্ত কম গুরুত্বপূর্ণ দফতরে সরিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত শাস্তি দিলেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে কৃষিমন্ত্রী থেকে পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ দফতরে সরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী তাঁরও ডানা কার্যত ছেঁটে দিলেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। উল্টো দিকে মদন মিত্র, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্যদের মতো ঘনিষ্ঠ মন্ত্রীদের কাজে খুশি হয়েই মমতা তাঁদের উন্নীত করলেন বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
বুধবারই স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী থেকে পূর্ণমন্ত্রী পদে উন্নীত হয়েছেন। আর পদোন্নতির কয়েক ঘন্টার মধ্যেই ধর্মঘট মোকাবিলায় নয়া দাওয়াই ঘোষণা করলেন পরিবহন মন্ত্রী মদন মিত্র। বললেন, বাস, মিনিবাস, ট্যাক্সি, অটোর নতুন পারমিটের ক্ষেত্রে যুক্ত হচ্ছে নতুন শর্ত। বন্ধ বা ধর্মঘটে যাওয়া যাবে না। দাবি দাওয়া নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করা যেতে পারে, কিন্তু বন্ধ বা ধর্মঘট নয়। তার এদিনের ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে পরিবহন সংগঠন এবং রাজনৈতিক মহলে। সরাসরি এর বিরোধিতা করেছে বেঙ্গল ট্যাক্সি অ্যাসোসিয়েশন, বিরোধিতা করেছে কংগ্রেসও।